প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে সবাই সহি সালামতে আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকের এই ভিডিওতে সবাইকে welcome করছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার এসএফ একশো পঞ্চান্ন সিসি। এই বাইকটার নতুন একটা কালার কিন্তু রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ করেছে, দেখতে পাচ্ছেন। আর কালারটার নাম হচ্ছে ম্যারুন সিলভার কালার। এই মুহূর্তে অবস্থান করছি সুজুকির একটি অথরাইজড শোরুমে, আর এই শোরুমের নাম হচ্ছে সুজুকি রাইডার্স জোন। আর এই শোরুমটি হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার প্রশিক্ষার মোড়ে অবস্থিত। দর্শক বন্ধুরা, সুজুকি ব্র্যান্ডের বাইকগুলোর লুকস অ্যান্ড ডিজাইন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে বাইকগুলোর প্রাইসটা আমার কাছে ওভার প্রাইস মনে হয়। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই বাইকের ফুল স্পেসিফিকেশন আপনাদের সাথে আমি শেয়ার করব এবং এই ঈদে দুই হাজার পঁচিশ সালের ঈদকে সামনে রেখে এই বাইকে চমৎকার একটি ডিসকাউন্ট অফার চলতেছে, সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই বন্ধুরা, এই বাইকের যে হেডলাইটটা রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইকের হেডলাইট হিসেবে সম্পূর্ণ এলইডি প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে, অনেক স্টাইলিশ, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন যে হেডলাইটের উপরে এফআই লেখাটা কিন্তু স্টিকার আকারে রয়েছে। আর এই বাইকটাতে ইন্ডিকেটর লাইট হিসেবে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। বাইকের সিকিউরিটি সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বাইকটা হচ্ছে double disc single channel A B S সমন্বিত একটি বাইক। সামনে ডিস্ক ব্রেক রয়েছে উইথ এবিএস, পিছনে শুধুমাত্র ডিস্ক, কোনো এবিএস পিছনে থাকছে না। আর বাইকের সামনে ডিস্ক ব্রেকের ক্যালিপার হিসেবে দেখতে পাচ্ছেন বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। আর সামনে একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তো এত দামেই একটা বাইক, সেক্ষেত্রে সামনে কিন্তু একটি ইউএসডি সাসপেনশন ব্যবহার করলে ভালো হতো। ইউএসডি না হলেও এটা কিন্তু অনেক মোটাসোটা এবং শক্তিশালী। সামনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি। সামনে খুবই চমৎকার একটি টায়ার ব্যবহার করা হয়েছে, মোটা টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারের উপরে চমৎকার ড্রাগন শেপ গ্রিপ রয়েছে, যার জন্য বৃষ্টির সিজনে খুব আরামসে রাইড করতে পারবেন। আর এই টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি, সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারের মধ্যে গোলাকার করে স্টিকার গ্রাফিক্স রয়েছে, যার জন্য টায়ারটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই টায়ারটা হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের। সামনে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকের হ্যান্ডেলবারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইকে কিন্তু থ্রি পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। আর বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে upper dipper, indicator, turn switch, তার নিচে হর্নের সুইচটা রয়েছে। আর সুইচ প্যানেলের পিছনে পাস সুইচটা কিন্তু রয়েছে। আর হ্যান্ডেলবারের ডান পাশে অ্যাজ ইউজুয়াল যেরকমটা থাকে ইঞ্জিন অন অফ সুইচ, আর তার নিচে হ্যাজার্ডের সুইচটা রয়েছে, I mean মানে এমার্জেন্সি সুইচ যেটাকে বলা হয়। আর এমার্জেন্সি সুইচের নিচে সেলফের সুইচটা রয়েছে, তবে সেলফের সুইচটা কিন্তু বেশ সফট। ওকে, পাশাপাশি বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি ফুয়েল ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে, খুবই স্টাইলিশ আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর। তবে এই কালারটা আপনাদের কাছে কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সুজুকির ব্র্যান্ড লোগোটা কিন্তু ফুয়েল ট্যাঙ্কের উভয় পাশে রয়েছে, ডান পাশে প্লাস বাম পাশে উভয় পাশে কিন্তু রয়েছে।
আর এই ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার। প্রতি লিটার ফুয়েলে আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন। কোম্পানি ক্লেম করে পঁয়তাল্লিশ কিলোমিটার, তবে আমি অনেক ইউজারের কাছ থেকে জানতে পেরেছি এই বাইকটা থেকে অ্যাভারেজ মাইলেজ পাওয়া যায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। যেহেতু একটি কমিউটার স্পোর্টস টাইপের বাইক, মাইলেজটা কিন্তু এমনটাই পাবেন। আর এখানে কিডের সাথে জিক্সার লেখাটা স্টিকার গ্রাফিক্স আকারে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওকে, পাশাপাশি বাইকের যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনের ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনের উপরে এখানে এক হাজার মিলিলিটার লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে, অর্থাৎ ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে এক হাজার মিলিলিটার, ঠিক আছে। আর ইঞ্জিনের ওভার সেফটির জন্য পুরা ইঞ্জিনটা কিন্তু গার্ড দিয়ে কাভার করা রয়েছে, যার জন্য বৃষ্টির সিজনে যখন রাইড করবেন আপনার বাইকের ইঞ্জিনটা আরো বেশি সুরক্ষিত থাকবে। সহজে কিন্তু কাদা বালু ছিটে ইঞ্জিনটা মাখো মাখো হয়ে যাবে না। এই ইঞ্জিন গার্ডটা কিন্তু বেশ কার্যকরী ভূমিকা পালন করে বাইকের ইঞ্জিনের জন্য। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের উপরে সুজুকি লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। আর বাইকে four stroke single cylinder air cool S O H C F I engine ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে বরাবর একশো পঞ্চান্ন সিসি, ম্যাক্সিমাম পাওয়ার চোদ্দ দশমিক এক, ম্যাক্সিমাম টর্ক চোদ্দ দশমিক শূন্য শূন্য। আর এই বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে শুধুমাত্র সেলফ পেয়ে যাচ্ছেন, কোনো কিক স্টার্ট থাকছে না। আর বাইকের টপ স্পিড একশো বিশ থেকে একশো পঁচিশ, গিয়ার থাকছে পাঁচটি। বাইকে ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, গিয়ার সহ দরকারি সকল যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। আর বাইকে দেখতে পাচ্ছেন যে পেছনে চমৎকার গ্রাবরেল রয়েছে, যার জন্য পিলিয়ন কিন্তু খুবই আরামসে এখানে ধরে বসতে পারবে। আর বাইকের যে সিট দেখতে পাচ্ছেন যে সিটটা কিন্তু মোটামুটি বড়ই আছে, পিলিয়ন অ্যান্ড রাইডার সহ খুবই আরামসে বসে এখানে রাইড করতে পারবে। তবে তিনজন বসাটা কিন্তু কষ্টকর হয়ে যাবে। ওকে, পাশাপাশি বাইকের যে এক্সস্টটা রয়েছে দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন যে জিক্সার বাইকের যে এক্সস্টটা থাকে এটা খুবই স্টাইলিশ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর বাইকটিতে ডুয়াল ব্যারল স্টাইলিশ একটি এক্সস্ট ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন যখন রাইড করবেন, সাউন্ড উপভোগ করতে পারবেন। আর বাইকের পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন রয়েছে। বাইকের পিছনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টায়ারের উপরে কিন্তু চমৎকার উন্নত মানের গ্রিপ রয়েছে। আর টায়ারের সাইজ হচ্ছে একশো চল্লিশ বাই ষাট। আর এই যে পিছনের টায়ার দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারের উপরে এখানে হাগার ব্যবহার করা হয়েছে, যার জন্য আপনি যখন বৃষ্টির সিজনে রাইড করবেন আপনার শরীরে কিন্তু সহজে ময়লা কাদা ছিটে যাবে না। আর বন্ধুরা পিছনে যে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এটার সাইজ হচ্ছে দুইশো বিশ মিলিমিটার। আর পিছনের ডিস্কের যে ক্যালিফার এটা হচ্ছে বাইবরি ব্র্যান্ডের, অর্থাৎ বাইকের সামনে এবং পিছনে উভয় পাশে কিন্তু ব্র্যান্ডের ক্যালিফার পেয়ে যাচ্ছেন, যার জন্য বাইকটি থেকে ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো পেয়ে যাবেন। আর বাইকের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাইকের পিছনে টেল ল্যাম্প হিসেবে এলইডি টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, পাশাপাশি দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল এবং স্মুথ রয়েছে। বাইকের ওভারঅল লেন্থ দুই হাজার তিরিশ মিলিমিটার, ওয়াইড সাতশো আশি মিলিমিটার, হাইট এগারোশো তিরিশ মিলিমিটার, সিট হাইট সাতশো পঁচানব্বই মিলিমিটার। বাইকের কার্ভ ওয়েট একশো ছত্রিশ কেজি। বন্ধুরা, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব যে কার কত উচ্চতা হলে বাইকটি রাইড করতে পারবেন। বাইকের বর্তমান বাজার মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা কিন্তু এই দুই হাজার পঁচিশ সালের ঈদকে সামনে রেখে সাত হাজার টাকার একটি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আর এই অফারটা, ডিসকাউন্ট অফারটা শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। ওকে বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি কার কত উচ্চতা হলে বাইকটি রাইড করতে পারবেন। আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। আপনারা একটু দেখেন, আমি কিন্তু ইজিলি বাইকটি কন্ট্রোল করতে পারতেছি। তো এখন বন্ধুরা আপনারা বুঝে নেন কার কত উচ্চতা হলে বাইকটি রাইড করতে পারবেন। বন্ধুরা, এছাড়াও যদি আরো কিছু জানার থাকে আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। আমি কমেন্টস দেখা মাত্র প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।